যে ওরা ওরা বিরোধী, ওরা বিরোধী, ওদের পেটে ভাত নেই, ওরা বিরোধী, ওদের পেটে ভাত নেই, ওদের কোনো কাজ নেই, ওরা কাজ জানলেও ওদেরকে কাজ দেয়া যাবে না। এটা টলিউডে চলছে। আমি নিজে তার বিরোধী, ওদের পেটের ভাত নেই, ওরা বিরোধী, ওদের কাজ দেব না। আমি নিজে ভুক্তভোগী, তাই আমি জানি যে এমনটা চলছে টানা আজ প্রায় বারো বছর ধরে। কি হলো? আমি কি হঠাৎ করে অভিনয়টা ভুলে গেলাম? তখন জানতে পারছি যা যে না দিদি আসলে তুমি তো খুব ব্যস্ত রাজনীতিতে, তার মানে বোঝাই হয়ে যাচ্ছে যে তার মানে বারণ আছে ওপর, চটি চাটার মধ্যে পড়ে না, তেল দেওয়া, দাদা দাদা দিদি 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 পারে না, তার জন্য তাদের কাজ নেই এবং কেউ ভাবছে না।
এবার দেখা গেল যে টলিউডেও থ্রেট কালচার, টলিপাড়ায় সেখানে হেয়ার স্টাইলিস্ট তিনি আত্মহত্যা করার চেষ্টা, এই নিয়ে প্রশ্ন উঠছে যে টলিউডের সন্দীপ ঘোষ তাহলে কবে ধরা পড়বে?
আমরাও তো অপেক্ষায় রয়েছি, আমরাও অপেক্ষায় রয়েছি। তার কারণ তিন দিন যদি তৃণমূলের মিটিং মিছিলে কোনো টেকনিশিয়ান না যায়, তাকে স্বরূপ বিশ্বাস নাম করে বললাম, একদম ডেকে পাঠায়, কার্ড নিয়ে আসবি, ডেকে পাঠায়। এমন অনেক অনেক টেকনিশিয়ানস যারা মানে একদম হয়তো গত দু হাজার উনিশ সাল থেকে বিজেপিকে ভোট দিচ্ছে, তাদেরকে চিহ্নিত করে রেখেছে যে তারা তৃণমূলের ওই মিটিং মিছিলগুলোতে তারা যাচ্ছে কিনা। আমি বললাম টেকনিশিয়ানদের ডাকে স্বরূপ বিশ্বাস, কারণ টেকনিশিয়ানের দায়িত্বে স্বরূপ বিশ্বাস রয়েছে। অরূপবাবু তো মাথার উপর রয়েছে না, উনি তো গোটা ফিল্ম ইন্ডাস্ট্রিটার তো উনি ধারক বাহক, গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি ওনার কথায়, উনি উঠতে বললে উঠবেন, বসতে বললে বসবেন, তো উনি তো বস, ফিল্ম ইন্ডাস্ট্রির বস, তাই না? সুতরাং আজকে সেই জন্যে দেখুন না, আমি গত পঁচিশ বছরের একজন অভিনেত্রী, সফল অভিনেত্রী, গোটা পশ্চিম বাংলা আমাকে চেনেন, আমার অভিনয়ের ভক্ত। আজ প্রায় তিন বছর হতে চললো, একদিনও শুটিং করতে পারছি না, একদিনও কোনো কোনো মানে স্টুডিও থেকে ডাক পাচ্ছি না, কোনো চ্যানেল থেকে ডাক পাচ্ছি না। এবং যদি জিজ্ঞেস করছি পরিচিত মানুষগুলোকে, পরিচিত পরিচালকদের, প্রযোজকদের যে কী রে ভাই কি হলো, আমি কি হঠাৎ করে অভিনয়টা ভুলে গেলাম? তখন জানতে পারছি যা যে না দিদি আসলে তুমি তো খুব ব্যস্ত রাজনীতিতে, তার মানে বোঝাই হয়ে যাচ্ছে যে তার মানে বারণ আছে ওপর থেকে। তো দেখুন এইরকমই বিষয়, মানে যারা ওদের অনুগত, তৃণমূলের ওই বিশ্বাস ব্রাদার্স, বিশ্বাস ব্রাদার্সের অনুগত যারা, তারা ফুলে ফুলে ভরে উঠবে। কাজ পারুক বা না পারুক, তারা বড় আর্টিস্ট, তারা বড় টেকনিশিয়ান, তারা সব বড়। কিন্তু যারা মনে করুন তার অনুগত নয়, কিংবা যারা বিরোধী দলের স্ট্যাম্প মারা আছে, তাদের আপনি খোঁজ নিয়ে দেখুন। আপনি একজন হেয়ার স্টাইলার বললেন, এরপরে দেখবেন এমনও হতে পারে কোনো শিল্পী, তিনি মৃত্যুর পথ বেছে নেবার জন্যে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললেন আর কি। তার কারণ বাঁচবার জন্যে একটা তো প্রত্যেকের তো একটা পেশা থাকে, প্রত্যেকের একটা পেশা থাকে। তো ধরুন আমি একজন অভিনেত্রী, আমার অভিনয়টা আমার পেশা, আমি তো রাজনীতিটা চুরি করার জন্য করি না, এখন মুশকিল। রাজনীতিকে যারা পেশা হিসেবে নেয় তাদের রাজনীতির প্রতি তাদের যে দর্শন বা মনোভাব, আর যারা রাজনীতিকে আদর্শের জায়গা থেকে করে তাদের দর্শন বা মনোভাব সেটা তো আলাদা হবে। ফলে মনে করুন যে যারা বিরোধী দল করে আজকে তাদের কাজের জায়গা, মানে আমরা তো যারা যারা এই ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, কেউ ধরুন হেয়ার স্টাইলার, কেউ ধরুন ডিরেক্টর, কেউ ধরুন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, কেউ ধরুন মেকআপ আর্টিস্ট, কেউ ধরুন মানে আমাদের ধরুন আরও যে যে গিল্ড আছে আর কি, প্রচুর গিল্ড, ড্রেসার আছে, প্রচুর গিল্ড আছে, তাতে যারা যারা কাজ করেন তারা তো কেউ বিরোধী দলের থাকতেই পারে, বিরোধী দলের মুখও কেউ হতে পারে। তাহলে তাদের জন্য একদম বড় করে একটা তালা মেরে দেওয়া, তারা খাবে কি, তারা বাঁচবে কিভাবে, কিচ্ছুটি না ভাবা, তাদের একটাই পরিচয়, ওরা ওরা বিরোধী, ওরা বিরোধী, ওদের পেটে ভাত নেই, ওরা বিরোধী, ওদের পেটে ভাত নেই, ওদের কোনো কাজ নেই, ওরা কাজ জানলেও ওদেরকে কাজ দেয়া যাবে না। এটা টলিউডে চলছে, আমি নিজে তার ভুক্তভোগী। এবং যে শিল্পী বন্ধুদের কালকে দেখলাম যে আমাদের যে যে মেয়েটির জন্যে যখন কথা হচ্ছে তাতে কিছু শিল্পী বন্ধুদের দেখলাম বা সিনিয়রদের দেখলাম, ভাল লাগলো। কারণ অন্য সময় তো তারা তো তাদের দেখা যায় না, একটা ইনসিডেন্ট হবার পরে তারা কথা বলছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে আগে আমরা ভাবি না কেন? আমাদের কাছে তো মানে প্রত্যেকটা মানুষ আমাদের পরিচিত, আমরা আগে ভাবছি না কেন যে আচ্ছা এই মানুষটাকে তো কাজ করতে দেখছি না, আচ্ছা ওই মানুষটাকে তো কাজ করতে দেখছি না, কেন কাজ করছে না? ও কি অসুস্থ? যদি অসুস্থ না হয় তাহলে কাজ করছে না কেন? তাহলে কি শাসক দলের চাপে? তাহলে কেন আমাদের প্রত্যেকের গিল্ডের তো একটা মানে পরিকাঠামো রয়েছে, আমাদের আর্টিস্টদের যেমন আর্টিস্ট ফোরাম রয়েছে, তেমনি প্রত্যেকটা গিল্ডের পরিকাঠামো, সেখানে গিয়ে কথা হচ্ছে না কেন যে ওরা কাজ করতে পারছে না কেন, ওরা কাজ করছে না কেন, উনি তো অসুস্থ নন, উনি তো সুস্থ, তাহলে কাজ করছেন না কেন? তার মানে শাসকের কড়া চোখ, শাসকের লাল চোখ, তাই কাজ করতে পারছে না। ওরা বিরোধী, ওদের পেটের ভাত নেই, ওরা বিরোধী, ওদের কাজ দেব না। আমি নিজে ভুক্তভোগী, তাই আমি জানি যে এমনটা চলছে, টানা আজ প্রায় বারো বছর ধরে চলছে, বারো বছর ধরে চলছে। কারণ এমনটা তো হওয়ার কথা নয় যে আমি একটা মানে প্রতিষ্ঠিত শিল্পী, আমার হঠাৎ করে আজ তিন বছর আমি একদিনও কাজ করতে পারছি না, এটা কেন হবে? কেন হবে? এমন তো হওয়ার কথা নয়। এমন কত সিনিয়র আর্টিস্ট আছেন যাদের সঙ্গে আমার কথা হচ্ছে, শুধু তারা এই মানে চটি চাটার মধ্যে পড়ে না, তেল দেওয়া, দাদা দাদা দিদি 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 পারে না, তার জন্য তাদের কাজ নেই। এবং কেউ ভাবছে না, নো ওয়ান বদার, কেউ বদার করছে না। এই একটা মানুষ যখন আত্মহত্যার পথ বেছে নিল, ভাগ্যিস বাই গড গ্রেস যে প্রাণটা যায়নি, তখন সকলের মনে হচ্ছে। আসুন না, আমরা যারা শিল্প জগতে, যারা টলিউডের বিভিন্ন ফ্যাকাল্টিতে আছি, আর্টিস্ট, টেকনিশিয়ানস মিলে, ডিরেক্টর, প্রডিউসার মিলে, আমরা যারা পরিবার, আমরা যারা ফিল্ম ফ্রেটার্নিটি, আসুন আমরা সবাই সবার প্রতি একটু যত্নবান হই। যে শাসক দল নাও হতে পারে, ওটা তো রুটি রুজি, ওটা তো পেশা, ওটা তো ব্যবসা নয়, পেশা, স্কিলের থেকে কাজ করা। তাই আমি প্রত্যেককে বলবো, যারা এই এখন যারা একটুখানি খোঁজ খবর নিচ্ছেন, তারা খোঁজ খবর নিয়ে দেখুন, এমন অনেক মানুষ আছে যারা কাজ করতে পারছে না, তাদের প্রত্যেককে কি আত্মহত্যার পথ বেছে নিতে হবে? তাহলে এটাই কি মানে আলটিমেট, যে আত্মহত্যার পথ বেছে নিতে হবে?
কুণাল ঘোষ একের পর এক অডিও প্রকাশ করছেন, কখনো জুনিয়র ডাক্তারদের, কখনো সিপিআইএম এর, সত্য হোক বা মিথ্যা, কিন্তু পুলিশ পাওয়ার আগে কুণাল ঘোষ পাচ্ছে।
না, আসলে বিষয়টা হচ্ছে যে এক হচ্ছে যে কুণালবাবু তো দীর্ঘদিন, মানে এই যে ধরুন আপনি কুণালবাবুকে চেনেন কিভাবে, আপনার যা বয়স, আপনি একটা বাচ্চা মানুষ, আপনি কুণালবাবুকে চেনেন কিভাবে? আপনি সেই দৃশ্যটা আপনার মনে পড়বে যে সেই যে টেনে হিঁচড়ে তাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, আর তিনি চিৎকার করছেন যে সব থেকে বেশি যে এর উপভোক্তা তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন আমার এবং সুদীপ্ত সেনের মাঝখানে মমতা ব্যানার্জিকে বসানো হোক, তিনি বলছেন আমরা ভেতরে, এরা কেন বাইরে। এই সব দৃশ্যগুলো ভেসে উঠবে আপনার মানে মানুষ চক্ষে। দেখুন, মজা হচ্ছে যে এই যে দীর্ঘদিন এই ভেতরে থাকার দরুন উনি তো জানেন যে কিভাবে ওনাকে ভেতরে পোড়া এবং ওনাদের কাছ থেকে যথেষ্ট লাভগুলো তৃণমূল নিয়ে ওনারা ভেতরে ছিলেন, তৃণমূলের নেতারা বাইরে ছিল। তো ফলে উনি এইগুলো সব থেকে বেশি জানেন। এখন কিভাবে ওনার কাছেই এগুলো আসছে, উনি এগুলো পাচ্ছেন আর কেউ পাচ্ছে না, এটা একটা রহস্যময় ব্যাপার বটে। তবে উনি পেয়ে যখন সিবিআই এর হাতে পৌঁছে যাচ্ছে, ইডির হাতে পৌঁছে যাচ্ছে, তাহলে ভালো, উনি তাহলে সিবিআই ইডির বন্ধুর কাজই করছেন, করুন, ঠিকই আছে, উনি হয়তো বন্ধুর কাজই করছেন। এখন আমার তো কিরকম একটা শকুনি শকুনি গন্ধ পাই ওনার ক্ষেত্রে, আমার ভীষণ মনে হয় যে আসলে যে শকুনি ছিলেন যিনি গান্ধারীর ভাই, তাকে মানুষ তো জানতো যে তিনি ভাঞ্জে ভাঞ্জে বলে আমরা যা দেখেছিলাম ছোটোবেলার থেকে আর কি, যে দুর্যোধনের প্রিয় মামা, আসলে তো তিনি তা ছিলেন না, তার কাছে তো তিনি বদ্ধপরিকর ছিলেন এই কৌরব বংশের ধ্বংসের জন্যে। কুণালবাবুরও ভেতরের কোনো এজেন্ডা হয়তো তৃণমূলের ধ্বংস হতেও পারে, সেটা বলা যায় না, মানুষের মন বড় জটিল। তবে কুণালবাবু, আপনি যদি এই ক্লিপ ক্লিপগুলো পান, সিবিআইকে দিন, ইডিকে দিন, সিবিআই ইডি তার মতন করে কাজ করুন। যখন উনি হেল্পটা করছেন সিবিআই ইডিকে, ভালোই তো, করুন, কি আছে অসুবিধার কি আছে?